আরে দানব বাইকের পাশে, আরে ভাই কি অবস্থা ভাই, কি করেন আপনি, এত ব্যস্ত কিসের?
হিসাব করি ভাইয়া, হিসাব করতেছি। এই যে 5,20,000 টাকা থেকে কত কম দেওয়া যায়, আরো কত কমানো যায়, এই যে এখানেও এই হিসাব নিয়েই ব্যস্ত।
তাই? আচ্ছা আচ্ছা, মানে ক্যালকুলেটর ফোনেও বের করে রাখছেন, আবার ম্যানুয়াল ক্যালকুলেটর।
হ্যাঁ, ক্যালকুলেটর ফোনেও সবসময় তো 40 দেই, তো 50 দেই, আজকে আপনার দর্শকদেরকে কত কমানো যায় দেখি।
হ্যাঁ আচ্ছা,
আরো 10,000 টাকা কমাইলে কত আসে? 4,70,000, আরো দিলাম 10 কম, আজকে অর্ধেক দামে গাড়ি দিয়ে দিব, অর্ধেক দামে দিয়ে দিব, 4,60,000।
অর্ধেক দামে? বলেন কি,
হ্যাঁ, এইটারই হিসাব নিকাশ করতেছি আর কি। আরো দেখি 10,000 কমাই।
বাংলাদেশের সব থেকে মোটা চাকার বাইক অর্ধেক দামে?
হ্যাঁ হ্যাঁ, হিসাব তো মিলে না, আপনার ভিউয়ার্সরা ভিউ হয় না, গাড়ি নিবে না, এটা তো আর হইতে পারে না, তাই না?
ভাই বলেন কি আপনি? আচ্ছা,
তাই চিন্তা করতেছি যে আরেকটু কমাই দেই, 50,000। আচ্ছা, যে কিভাবে প্রবাসী ভাইরা অথবা দেশে যারা আছে, কুরবানির মাত্র আর এক সপ্তাহ বা 6 দিন আছে, এর মধ্যে অর্ধেক দামে Pilder পাবে, সেই হিসাব নিকাশি কিন্তু এখন করতেছি আরিফ ভাই, সেই হিসাব নিকাশি কিন্তু এখন চলতেছে।
অর্ধেক দামে? বলেন কি ভাই? ভাই আমার তো বিশ্বাস হচ্ছে না আপনি অর্ধেক দামে বাইক দিবেন।
হ্যাঁ, আপনার বিশ্বাস হচ্ছে না?
না ভাই।
আচ্ছা, এই যে দেখেন, এই যে দেখেন, দেখেন, এই যে 5,20,000, অফিসিয়ালি 40, তারপরে আরো চিন্তা ভাবনা করলাম 20, আরো 20, তারপর আরো চিন্তা ভাবনা করতেছি যে কি করা যায়।
হ্যাঁ হ্যাঁ, আরো 20? তাই?
তো হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমাদের স্পেশাল একটি লাইভ হচ্ছে রিগেল Pilder ভার্সন 3 দানব 2024-এর আপডেট ভার্সন নিয়ে। আর আপডেট কালারের মধ্যে কিন্তু স্কাই কালার এবং গ্রে কালার, যেটা কিন্তু চাহিদার সর্বশীর্ষে অবস্থান করেছে, ব্ল্যাক কালার, কালো জগতের আলো, সবসময় সেটা আলো জ্বালিয়েছে, এবং আগুন রেড কালার, চারটা কালার নিয়ে কিন্তু আসলে সবসময় একসাথে আমরা উপস্থিত হওয়ার কিন্তু সুযোগ হয়নি। বাট আজকে আরিফ ভাইয়ের রিকোয়েস্টে হোয়াইট টপটানের কল্যাণে আপনাদের মাঝে চারটা বাইক নিয়ে অর্ধেক দামে কিভাবে পাওয়া যায়, অর্ধ লক্ষ টাকার উপরে ডিসকাউন্ট, সেই মনের প্রয়াস নিয়ে কিন্তু আজকে রিভিউতে আসলাম, লাইভে আসলাম। তো সবাইকে welcome করছি, বেশি করে কিন্তু আমাদের এই লাইভটা শেয়ার করতে হবে আপনার পাশাপাশি
আর কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে আমাদেরকে জানান।
অবশ্যই, তাহলে আমরা বুঝবো কিভাবে আমাদের অডিয়েন্সটা কোথায় আছে।
হ্যাঁ
তো কে কোথায় থেকে দেখছেন আমাদেরকে অবশ্যই কমেন্টস করে জানান, এই জন্যই যে আমরা যেন একটু বুঝতে পারি এত কষ্ট করে লাইভ করছি, আমার ভিউয়ার্সটা কোথায় আছে এবং তাদের জন্য কি করতে পারি। তো আজকে কিন্তু অবশ্যই চেষ্টা থাকবে অর্ধেক দামে গাড়ি দেওয়ার। তো আমরা বাইকের একটু সাউন্ড শোনাই। হ্যাঁ, আচ্ছা
হ্যাঁ অবশ্যই। তার আগে একটু কয়েকজন ভাইয়ের আমি কমেন্ট করি। অপূর্ব রনি ভাই লাভ রিয়েক্ট দিয়েছেন, বলেছেন সৌদি আরব থেকে দেখছি, অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ
আলোহীন জীবন ভাই বলেছেন ভাই আমি রাজশাহী থেকে দেখছি, দাম কত? অবশ্যই জানাবো ভাই, সাথে থাকেন।
ভাই। দাম কত? আমের দাম কত না বাইকের দাম কত?
আচ্ছা, আরেকজন ভাই আছেন আমাদের সাথে, বলেছেন নাটোর থেকে দেখছেন।
আচ্ছা, রাজশাহীর বাইকে বলবো আমের দাম জানান, আমরা বাইকের দাম জানাচ্ছি ডিসকাউন্টে।
আচ্ছা, তো আপনি সাউন্ড শোনাতে চেয়েছিলেন, যদি একটু শোনাতেন সাউন্ড, আমরা একটু সাউন্ডটা শুনি।
হ্যাঁ, আচ্ছা সাউন্ড।
অস্থির অস্থির, এক কথায় অসাধারণ।
তো বন্ধুরা, এই বাইকের সম্বন্ধে প্রথমে বলতে গেলে চাকা নিয়ে বলতে হয়।
সবগুলা বাইক জল জল করছে। হ্যাঁ,
190 সেকশনের চাকা, যেটা কিন্তু গাড়ির চাকাও থাকে 150 বা 60, 190 সেকশনের চাকা, 190 সেকশনের চাকা, 190 সেকশনের চাকা। সেই সাথে বাংলাদেশের মধ্যে সবচাইতে মোটা চাকার বাইক এবং কিন্তু টুইন মাফলার এক্সজস্ট, সেই সাথে কিন্তু বাংলাদেশের সবচাইতে হায়ার সিসির বাইক বর্তমানে Pilder এটাই।
আচ্ছা,
তো এখানের মধ্যে কিন্তু এই বাইকে যা যা ফিচার আছে আপনার মন প্রাণ হৃদয় কিন্তু মানে জুড়িয়ে যাবে বাইকটা যখন এক নজরে এসে বসবেন বা দেখবেন। আর কালারগুলো তো দেখতেই পাচ্ছেন, আগুন কালার, রেড কালার এবং ফুল ব্ল্যাক কালার, সেই সাথে গ্রে কালার এবং স্কাই কালার। তো যে যেই কালারটাই নিতে চান সবাইকে কিন্তু welcome করছি। এখনই স্ক্রিনশট দিয়ে রাখবেন আমাদের স্টক ফুরিয়ে যাওয়ার আগেই। আজকের ডিসকাউন্টটা যেমন বড়, এবং এই অফারটা কিন্তু থাকবে সীমিত সময়ের জন্য, কারণ ডিসকাউন্ট যত বড় মেয়াদ তত ছোট। তো সবাইকে বলবো যে বেশি করে শেয়ার করে দেন। আর কেমন লাগছে আমাদেরকে এই বাইকগুলোর সাথে সেটাও কিন্তু কমেন্টস করতে ভুলবেন না। আমি আঙ্কেলকে আহ্বান করব, আঙ্কেল স্বপ্নের বাইকে বসে পড়বেন রেড কালারে, আপনি হচ্ছেন আমাদের আগুন। হ্যাঁ, শাহেদ ব্ল্যাক কালারে চলে যাও। আচ্ছা, আমাদের ম্যানেজারদেরকে একটু বসাই। তো এই জন্যই বসাচ্ছি যে আসলে 60 30, হ্যাঁ এই যেও। আর আরিফ ভাই যদি এখানে আসেন, এখান থেকে একটু দেখান, ঠিক আছে? এই যে ভিউয়ার্স আপনারা দেখেন যে 60 এবং 30 দুইটা এজের মানুষই কিন্তু বসে পড়ছে। সেই সাথে এখানে কিন্তু হচ্ছে আমি এই মুহূর্তে যদি বসি, বসবো আরিফ ভাই?
হ্যাঁ হ্যাঁ, শিওর,
আচ্ছা, তো এখানে বসলাম গ্রে কালারে। তো মোটামুটি তিনজনেই কিন্তু বসে পড়লাম। আর এইটাতে বসলাম না এই জন্যেই, এটাতে হচ্ছে আমার হচ্ছে গ্রাহকের জন্য রেখেছি। আগামীকালকে এই সোনামণিটা ডেলিভারি হতে যাচ্ছে, ডেলিভারি হবে।
ডেলিভারি হবে।
তাই হচ্ছে গ্রাহকের যে ভাই, তার স্বপ্নের বাইকে সে এসে বসবে সকালবেলা ইনশাল্লাহ ডেলিভারি। ইভেন আপনারাও যদি নিতে চান, আপনাদের জন্য একটা বাইক খালি থাকলো অপশন। তবে এটাই বলবো, আঙ্কেল কেমন লাগছে একটু ফিলটা একটু বলে দেন।
আমি খুব অসাধারণ লাগছে ফিলটা।
আচ্ছা,
তো বাইকটা হচ্ছে ইউরোপিয়ান ব্র্যান্ডের একটা বাইক, সবচেয়ে বাংলাদেশের ভিতরে স্টাইলিশ বাইক আমি বলবো। বাংলাদেশের মধ্যে এরকম বাইক আর দ্বিতীয় কোথাও নেই, একমাত্র প্রিন্স ওয়ার্ল্ড ছাড়া। আর এই যে চাকাটা, মোটা চাকা, 190 সেকশনের চাকা আপনারা দেখতে পাচ্ছেন। এই যে এত মোটা চাকা, বিমানের চাকার মতো, এবং অসাধারণ ব্যালেন্স। এই চাকার জন্য এই বাইকটা কিন্তু অসাধারণ ব্যালেন্স পাবেন আপনারা। এবং বাইকটি যে রাইড করবেন, এই বাইকটি রাইড করার সাথে সাথে আপনারা বুঝতে পারবেন যে বাইকটির যে রেডি পিক আপ এত অসাধারণ, যেটা মানে আপনারা বিশ্বাস করতে পারবেন না, এত অসাধারণ রেডি পিক আপ। আপনার সেকেন্ড গিয়ারে 70, 80, 90, কোনো ম্যাটার না। অতএব আমি আপনাদেরকে বলবো, আপনারা এই বাইকটি আপনারা আমাদের শোরুমে আসবেন, প্রিন্স ওয়ার্ল্ডে আসবেন এবং ভিজিট করবেন, আমাদের শোরুম ভিজিট করবেন। আমাদের যে কালেকশনগুলি আছে এক্সক্লুসিভ কালেকশন, এবং এই বাইকের ব্যাপারে আমার একটা রাইডিং ভিডিও আছে হাতির ঝিলে, আপনারা আমাদের একটা ইউটিউব চ্যানেল আছে প্রিন্স ওয়ার্ল্ড, সার্চ দেবেন, দেখতে পারবেন।
তার মানে আঙ্কেল বোঝাতে চাচ্ছে যে
সব বয়সের জন্য এটা একটা কমফোর্ট ফিল, কোনো সমস্যা নেই।
কমফোর্ট। আচ্ছা, না আমি একটু অ্যাড হয় তো আঙ্কেলের একটা হাতির ঝিলের প্রথম যখন বাইকটা এনেছিলাম 2019-এর লাস্টে 20-এর দিকে, তো আঙ্কেল হাতির ঝিলে নিজে যে রাইড করে আসছে, খুবই অসাধারণ মুহূর্ত, মানে বলার বাইরে, যেটা হচ্ছে আঙ্কেল ওই বাইক চালাতে পারে। তো এই বাইকটা আসলে এমন একটা বাইক, এটা বয়স কোনো ম্যাটার করে না, আপনার হচ্ছে পার্সোনালিটির সাথে শুট করবে। আপনি গ্রামগঞ্জে যে কোনো জায়গায় চালালে কিন্তু অনেক ভালো একটা ফিল পাবেন। তো শাহেদ, আমাদের শোরুমের অ্যাড্রেস ঠিকানা একটু ডিটেলস বলে দিবা। আর আজকে কিন্তু আমরা লাইভটা খুব বেশি বড় করবো না, কারণ আমাদের ভালো একটা অফার থাকবে, সেই অফারটা আমরা অ্যানাউন্স করবো, এটাই শুধু উদ্দেশ্য, একটু বলে দিবা শোরুমের অ্যাড্রেস ডিটেলস, প্রবাসী ভাইদের কিছু বলার থাকে বলে দিবা।
আমরা এখন বর্তমানে অবস্থান করছি আমাদের ডিসপ্লে সেন্টার। এটা কিন্তু আপনার মগবাজার মোড় ঠিক রাজ্জাক প্লাজার উল্টা পাশে আসলে কিন্তু পেয়ে যাবেন, এবং আউটলুক টু ওটা হচ্ছে মগবাজার ওয়ারলেস আড়ং এর বিপরীতে বা মইন পেট্রোল পাম্পের পাশে। আমাদের প্রত্যেকটি নাম্বারে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। তো প্রবাসী ভাইদেরকে বলবো এবং যারা যে যেখান থেকে দেখছেন ঢাকা শহরের বা ঢাকার বাহিরে দূর দূরান্তে যেখান থেকেই দেখুন, আপনার বাইকটি পছন্দ হয়ে গেলে অবশ্যই স্ক্রিনশট দিয়ে কিন্তু আমাদের নাম্বারগুলোতে দিতে পারেন। আমাদের প্রত্যেকটি নাম্বারে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। তো চট জলদি কিন্তু বুকিং করে আজকের স্পেশাল অফারটি গ্রহণ করার অনুরোধ করব।
আচ্ছা, তো এই মুহূর্তে হচ্ছে আমি একটা বাইকে বসবো, যেটা হচ্ছে যে কমফোর্ট মাস্টার রাজকীয় বাইক। এটাও একটু দেখাই, যেহেতু দেখানোর সুযোগ আছে। আর আরিফ ভাই কেমন লাগে একটু কমেন্টস করে জানাবেন। One of the most beautiful bike, যেটা হচ্ছে যে ক্রুজার। অনেকেই কিন্তু এই ক্রুজারের প্রেমে হাবুডুবু
অস্থির অস্থির
খাচ্ছে। তো তাদের প্রেম ভালোবাসাটা আরো একটু জমুক, সেটাই চাই। ওয়াও,
অস্থির অস্থির, বাঘের মতো গর্জে ওঠে।
তাই বাঘের মতো গর্জে ওঠে। একমাত্র কমফোর্ট কিং বাংলাদেশের মধ্যে সবচাইতে পাওয়ারফুল বাইক রিগেল ডেটোনা। গাড়ি কিন্তু শেষ হয়ে গেছে, শোরুম কিন্তু খালি, এনেছিলাম আর দুইটা ইউনিট আছে। স্পাইডারও কিন্তু ফুরিয়ে গেছে, ডেটোনাও কিন্তু ফুরিয়ে যাচ্ছে, আর Pilder তো ফুরানোর লিস্টে আছেই ওয়ান বাই ওয়ান। তো সময় ফুরিয়ে যাওয়ার আগে আপনার স্বপ্নটা কিন্তু লুফে নিতে হবে। এখনই কিন্তু বুকিং করে স্বপ্নের বাইকটা হতে হবে প্রিন্স ওয়ার্ল্ডস থেকে। এই বাইকটাতে কি আছে আমরা ইন শর্টে জেনে নেই। সামনে দেখেন ডাবল ডিস্ক, সেই সাথে 21 সেকশনের হচ্ছে আপনার ডায়মন্ড কাটিং এর রিম, যেগুলো গাড়িতে ইমপ্লিমেন্ট থাকে, এবং কি গাড়ি লিমোজিন, তারপরে হচ্ছে যে ওই টাইপের হচ্ছে প্রিমিয়াম সেগমেন্টের যে গাড়িতে এই টাইপের কিন্তু রিম এটাতে আছে। USD suspension, although this is cruiser bike, but এটাতে কিন্তু USD suspension by default install করা আছে। তার মানে আপনি যখন এই বাইকটা হাইওয়েতে চালাবেন ঠিক সমান পারফরমেন্স পাবেন, অফ রোডে চালাবেন ঠিক সমান পারফরমেন্স পাবেন, শরীরে ঝাঁকি আসবে না। Because এই ইউএসডি সাসপেনশন মানে হচ্ছে আপসাইড ডাউন, অর্থাৎ নিচে থেকেও কাজ করবে, উপর থেকেও সাসপেনশনটা কাজ করবে, নিচে উপরে সব জায়গায়, অর্থাৎ it's not telescopic suspension. Another thing হচ্ছে বাইকের যে হেডলাইটটা, এই হেডলাইটটা হচ্ছে খুবই ক্লাসিক, খুবই অসাধারণ, যেটা একটা রেট্রো টাইপের ক্লাসিক। এগুলো কিন্তু হার্লি ডেভিডসন বা হচ্ছে ক্লাসিক বাইকগুলোতে ইউরোপ আমেরিকাতে থাকে, এটাতে কিন্তু এখানে বাই ডিফল্ট পেয়ে যাবেন। এটাও যদি হচ্ছে ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, বিশ্বের 39টা নামি দামি দেশে কিন্তু এই বাইকটা চলে। এশিয়া, ইউরোপ, আমেরিকা, ক্যারিবিয়ান সব জায়গায় আপনি পাবেন। তো এখানের মধ্যে ইঞ্জিনটা যদি দেখাই, এই বাইকের ইঞ্জিনে কি ইউজ করা আছে, এই বাইকের ইউজ সবাই তো 350, আরে ভাই এটা 350 না, এটা 1050-এরও কিন্তু বেশি মনে হবে। সিলিন্ডার দুইটা, সেই সাথে এখানে রেডিয়েটার, মনে হবে যে গাড়ি প্রাইভেট কার চালাচ্ছেন। এখানে দেখতে পাচ্ছেন যে ইএফআই, এটাও ডাবল, ইনজেক্টর দুইটা। এখানের মধ্যে যদি হচ্ছে এক্সজস্ট পাইপটা গরম হয়, সেটাও কিন্তু অক্সিজেন সেন্সর আছে ঠান্ডা হওয়ার। প্রত্যেকটা হচ্ছে কম্পোনেন্ট খুব বেশি প্রিমিয়াম এবং ইফেক্টিভ। এখানে কিন্তু রিগেল র্যাপ্টর ব্র্যান্ডিং করা আছে।
ভাই মজার বিষয় হচ্ছে ইঞ্জিনের উপরে মানুষের চেহারা দেখা যায়, এই যে আমাকে দেখা যাচ্ছে।
হ্যাঁ, সম্পূর্ণ ক্রোম। মজার ব্যাপার আরেকটা হচ্ছে এই বাইকটাতে কোথাও কোনো প্লাস্টিক বা ফাইবার ইউজ করা হয় নাই, কমপ্লিট স্টেনলেস স্টিল।
হ্যাঁ, আচ্ছা,
পিছনের যে পিলিয়ন বসবে তার কিন্তু ব্যাকরেস্ট আরো চমৎকার এবং খুবই অসাধারণ।
হ্যাঁ, আচ্ছা,
পিছনে যারা বসবে মানে টপ বক্সও লাগাতে পারবে, ব্যাকরেস্টও আছে। তো সবকিছু মিলিয়ে খুবই অসাধারণ।
হ্যাঁ,
পিছনের চাকাটা যদি একটু দেখাই, এটাও কিন্তু 160 সেকশনের মোটা চাকা, 220 mm এর ডিস্ক, ডায়মন্ড কাটিং এর রিম, চারপাশ থেকে কিন্তু একই রকম সেট আপ, আর টোটাল স্টেনলেস স্টিল, কোথাও প্লাস্টিক বা ফাইবার ইউজ করে নাই। একমাত্র cruiser bike Regal Raptor Daytona. এবং এই বাইকে আরেকটা ইঞ্জিন কি ইউজ করা আছে জানেন? ইঞ্জিনটা Balance shift engine.
কি ভাই? Balance shift.
Balance shift ইঞ্জিনের প্রথম যেই হচ্ছে বর্ণনা যদি দেই, পিছনে যদি পিলিয়ন বসে তার ওয়েট যদি 150 কেজি হয়, বাইক কোনো কিছু মনেই করবে না, এবং আমিও বুঝবো না যে পিছনে ভারী কিছু আছে, ব্যালেন্স করে নিবে।
আচ্ছা,
ইভেন ইঞ্জিনটা সবভাবে আপনাকে ব্যালেন্স করবে। আর এই ইঞ্জিনে কিন্তু মোবিল লাগে দুইটা, কয়টা?
দুইটা মোবিল লাগে।
দুইটা মোবিল লাগে।
আচ্ছা, কত এমএল করে?
বাংলাদেশের কোনো বাইকে দুইটা মোবিল লাগে?
না,
হ্যাঁ, তার মানে ইঞ্জিনটা কত হায়ার হচ্ছে পারফরমেন্স।
কত মিলি করে লাগে?
1800 মিলি, 1800 মিলি টোটাল 1800, মানে দুইটাই লাগে অলমোস্ট 900 900 করে।
1800, মানে টোটাল 1800 মিলি লাগে, 900 900 করে।
আপনি হচ্ছে স্টারলেট গাড়ি যদি কিনেন সেটাতে কিন্তু তিনটা মোবিল লাগে, চার চাকা স্টারলেট গাড়ি, তা মোটামুটি একটা প্রাইভেট কারের মেনটেন্যান্সই হয়ে যাবে।
হ্যাঁ,
সাউন্ড আবার শোনাই,
ও অস্থির অস্থির।
সো বন্ধুরা, এই বাইকের প্রাইসটা ধারণা দিয়ে দেই। এটার এমআরপি হচ্ছে 5 লক্ষ টাকা। তো সেখান থেকে কিন্তু আমরা ডিসকাউন্ট দিচ্ছি। তো এই ডিসকাউন্টটা কত টাকা হতে যাচ্ছে সেটা জানতে হলে কিন্তু স্ক্রিনে থাকা নাম্বারে ফোন দিতে হবে। আজকে কিন্তু অর্ধেক দামে দেওয়ার একটা চিন্তা ভাবনা আছে। অর্ধেক দামটা সেটা কত, সেটা অর্ধ লক্ষ টাকাও হতে পারে, তার চেয়ে বেশিও হতে পারে। সেটা জানতে হলে স্ক্রিনে থাকা নাম্বারে ফোন দিতে হবে এবং এই লাইভটা বেশি করে শেয়ার করতে হবে। Please do share this live each other, আপনার পাশাপাশি আপনার ফ্রেন্ড সার্কেল যেন উপকৃত হতে পারে। আরিফ ভাই, তাহলে আজকে এই বাইকটার সম্বন্ধে যদি আপনার কিছু ভিউয়ারদেরকে ধারণা দিতে চান অবশ্যই দিতে পারবেন।
আচ্ছা, আসলে যারা মূলত মানে এমন একটা বাইক চান যে কোনো ফাইবার থাকবে না, সব স্টেনলেস স্টিল থাকবে, ডিউরেবল হবে, আর হচ্ছে মোটা চাকা থাকবে, সেই সাথে চালিয়ে আপনি কমফোর্ট ফিল পাবেন, আর ইউনিক একটা টপ লেভেলের একটা ক্রুজার।
কাস্টমার ফোন দিতে রিভিউ
সো মানে যারা একটু ইউনিক চান এবং বাইকে কোনো ফাইবার থাকবে না, আনকমন লুক চাচ্ছেন, স্টেনলেস স্টিলের একটা বাইক চাচ্ছেন, সেই সাথে 1000 সিসির একটা ফিল চাচ্ছেন, তাদের জন্য কিন্তু একটা পারফেক্ট বাইক হবে। সো এটাতে কিন্তু অর্ধেক দাম থাকবে আজকে। সো দামটা জানতে হলে স্ক্রিনের উপর নাম্বারে ফোন দিলে কিন্তু জেনে নিতে পারবেন।
আচ্ছা, তো আমাদের এখন লাইভ চলতেছে। লাইভ চলাকালীন সময় আমাদের হচ্ছে এক ভাই জয়েন হয়েছে।
হ্যাঁ,
ভাইয়ের নাম হচ্ছে আরমান ভাই, আমার কলিজার ভাই।
আচ্ছা,
সে হচ্ছে Pilder এই কালারটা চালায়। তো এই হচ্ছে Pilder স্কাই কালারে বসলাম আরমান ভাইয়ের জন্য। তো আরমান ভাইয়ের মুখ থেকে শুনবো। আরিফ ভাইয়ের লাইভ চলতেছে, আরমান ভাই হাজার হাজার ভিউয়ার দেখবে, লক্ষ লক্ষ ভিউয়ার্স। আপনি তো প্রিন্স ওয়ার্ল্ডস থেকে গাড়ি নিয়েছিলেন, আর সার্ভিস কেমন পাচ্ছেন প্রিন্স ওয়ার্ল্ড সম্বন্ধে যদি ইন শর্টে বলে দিতেন।
আলহামদুলিল্লাহ, সার্ভিস তো আল্লাহর মেহরবানি যথেষ্ট ভালো সার্ভিস পাইতেছি। তো সবচেয়ে বড় মজাদার বিষয় হলো গাড়িটা নিয়ে আমি যেদিকে যাই তো একটা লোভক দৃষ্টিতে খুব একটা মানে অবাক দৃষ্টিতে মানুষ আমার গাড়ির দিকে তাকাই থাকে, বা গাড়িটা যদি আমি ব্রেক দিই তো জিজ্ঞেস করে যে ভাই গাড়িটা খুব ভালো গাড়ি, সুন্দর গাড়ি, কোত্থেকে আনছেন? এটা আমি একটা আত্মতৃপ্তি পাই যে আসলে মানুষের একটা পছন্দনীয় একটা গাড়ি মানুষ পছন্দ করে যেদিকে যাই। আলহামদুলিল্লাহ, মানে মানুষের যথেষ্ট একটা পছন্দ এই গাড়িটা।
তো গাড়িটা আপনি কোথায় কোথায় চালান এবং আপনার কেনার অভিজ্ঞতা বা আমাদের সম্বন্ধে যদি ইন শর্টে বলতেন। আর আপনার যে গাড়িটা, সেই একই গাড়িতে আমি বসে আছি, শুধু ভাইয়ের গাড়িটাতে বসলাম, ওনার এই সেম গাড়িটাই চালায়। তারণ ভাই বলবেন যে গাড়িটা কেনার অভিজ্ঞতা প্রিন্স ওয়ার্ল্ড সম্বন্ধে যদি একটু বলতেন, সবাই আসতে পারবে কিনা।
প্রিন্সিপাল সম্বন্ধে যদি আমি বলতে চাই তাহলে আমার এটা বিশাল আলোচনা করতে হবে, আসলে আমি এত লম্বা করবো না। বাকি আমি খুব সংক্ষেপে একটা কথা বলি, সেটা হচ্ছে আমি আমার প্রিন্স ভাই, ওনার সঙ্গে আমার পরিচয় ছিল না, আমি কাস্টমার হয়ে ওনার কাছে গেছি। যাওয়ার পরে ওনার যে রেসপেক্টটা আমার প্রতি, ওনার যে আতিথেয়তা বা ওনার আমাকে যে একটা গুরুত্ব দিচ্ছে একজন কাস্টমারকে, আসলে আমার এই অল্প সময়ের মধ্যে আমি একজন মালিক কাস্টমারের প্রতি এতটুকু সুন্দর ব্যবহার, তার আতিথেয়তা, তার সবকিছু মিলে আমাকে খুব খুব একটা উদ্বুদ্ধ করছে। আর তাছাড়া গাড়িটা কেনার ক্ষেত্রে সর্বাত্মক সহযোগিতা, মনে হয়েছে যে আমার ভাই একটা বাইকে গাড়ি দিতেছে, এরকম মনে হয়েছে। তারপর আলহামদুলিল্লাহ আল্লাহ শুকুর, ভাইয়ের সঙ্গে আমার একটা ভালো একটা সম্পর্ক, ওনার ব্যবহার আমি মুগ্ধ হইয়া এখন মনে হয় যে এই ফিল্ডে আমার মায়ের একটা বাইক অলরেডি যোগাযোগ এখন প্রতি ওনার লগে আমার চলমান। আলহামদুলিল্লাহ সবকিছু মিলাইয়া একটা আস্থা এবং নির্ভরযোগ্য প্রতিষ্ঠান হলো প্রিন্স ওয়ার্ল্ড, এটা আমি মনে করি আর কি।
Thank you, thank you, অসংখ্য ধন্যবাদ,
আর আমি গাড়িটা চালাইতেছি ব্রাহ্মণবাড়িয়ার সরাইল থানায়, আমার গ্রামের বাড়ি হলো দেওয়া গ্রাম। তো আলহামদুলিল্লাহ পুরো ডিস্ট্রিক্টে আমি গাড়িটা যেদিকে যাই, আলহামদুলিল্লাহ আমার বন্ধু মহল পরিচিত অপরিচিত, যদি আমি কোথাও ব্রেক দিই গাড়িটা সম্পর্কে তারা জানতে চাই এবং খুব আগ্রহের সাথে জানতে চাই, এবং সবাই গাড়িটাকে খুব বলে যে ভাই ভালো একটা গাড়ি, একটা ভালো একটা গাড়ি দিয়েছে।
আসলে
অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
একজন ভাই আসলে প্রিন্স ওয়ার্ল্ড থেকে বাইক নিয়েছিল, তিনি কিন্তু বাইকটা চালিয়ে আসলে সবাই জিজ্ঞেস করে যে কোথাও গেলে যে ভাই এটা কই পাইছেন, তিনি কিন্তু তার অনুভূতিটাই বলছেন।
হ্যাঁ,
সো আপনি তো বাইকটা চালাচ্ছেন এখন, কেমন মনে হচ্ছে বাইক নিয়ে চালিয়ে কেমন মনে হচ্ছে?
না, আমি তো আসলে গাড়িটা আমি 2 বছর যাবত গাড়িটা আমি দেখতেছি, বিভিন্ন লাইট দেখছি গাড়িটা দেখে আমি আসলে একটা উদ্যোগ দিলাম গাড়ি কেনার ব্যাপারে। বাকি যখন গাড়ি আমার হাতে আসছে আমি গাড়ি চালাইতেছি, তো আমি মোটামুটি আলহামদুলিল্লাহ খুব হেভি গাড়ি পাইয়া গাড়ি চালাইতেছি আলহামদুলিল্লাহ সর্ব লাইনে
2 বছর যাবত চালাচ্ছেন?
2 বছর যাবত ভিডিও দেখো
গাড়ি যতটুকু গাড়ির ব্যাপারে আমি যাই না গেছি গাড়ি ক্রয় করতাম, গাড়ি ক্রয় করার পরে আলহামদুলিল্লাহ তার থেকে বেশি আমি ফিডব্যাকটা পাই গেছি।
2 বছর যাবত। আচ্ছা আচ্ছা, যাক অনেক ভালো লাগলো আপনার সাথে কথা বলে। এভাবে আসলে সকল কাস্টমার খুশি থাকবে, হ্যাপি থাকবে, এটাই হচ্ছে প্রিন্স ভাইয়ের চাওয়া।
না, সবচেয়ে আকর্ষণীয় ভাইজান, সবচেয়ে আকর্ষণীয় বিষয় হলো আমার প্রিন্স ভাই, আল্লাহ যেরকম বাস্তবে প্রিন্স বানাইছে, ওনার দিলটাকে আল্লাহ এই প্রিন্সের মতোই করছে। আলহামদুলিল্লাহ কাস্টমারের প্রতি ওনার যে একটা সদয় আচরণ, এটা আমাকে মুগ্ধ করছে, যথেষ্ট মুগ্ধ করছে। এই জন্য আমি আমার মার করে ভাই বানাইছি ওনাকে, কিন্তু আমি কিন্তু কাস্টমার সেজে গেছিলাম ওনার কাছে।
আচ্ছা যাক, অনেক ভালো লাগলো আপনার কথা শুনে।
অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ।
ঠিক আছে,
তো
সাবধানে চালাবেন বাইক, দোয়া রইলো আপনার জন্য।
দোয়া রইলো। আর আমরা এই মুহূর্তে লাইভ করছি, আপনার লাইভটা হচ্ছে প্রিন্স হলসে গেলেও পেয়ে যাবেন। অসংখ্য ধন্যবাদ আরমান ভাইয়ের জন্য। যারা আরমান ভাই
আমি এখন উদ্দেশ্য ছিল যে আপনাকে একটা খবর দেখা, আমার দেখা হয়ে গেছে, কিছু কথা বলে গেছে।
মাশাল্লাহ মাশাল্লাহ। তো যারা ব্রাহ্মণবাড়িয়াবাসী আছেন দেশে বা প্রবাসে, সবাইকে আরমান ভাইয়ের পক্ষ থেকে এবং আমার পক্ষ থেকে অন্তর থেকে ভালোবাসা রইলো। এই বলে আরমান ভাই বিদায় নিচ্ছে। আরমান ভাই শুভরাত্রি, ইনশাল্লাহ কথা হবে, আলাপ হবে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
তো আমার বড় ভাই ছিল আরমান ভাই, যিনি ব্রাউন ব্রেয়ার হচ্ছে খুব সুনামধন্য একজন মানুষ। তার স্বপ্নের বাইক রিগেল Pilder নিয়ে রাস্তায় উষ্ণতা ছড়াচ্ছে এবং সে রাস্তা কাঁপাচ্ছে। খুবই মানে আনন্দের ব্যাপার, খুবই মজার ব্যাপার। ভেরি প্র্যাকটিক্যালি আমি প্রয়োজনে আরমান ভাইয়ের হচ্ছে যেহেতু লাইভে অংশগ্রহণই করেছি, আরমান ভাইয়ের একটা ছবি পাঠিয়ে দেই। এই যে আরমান ভাই কোথায় চালাচ্ছে, এই যে দেখেন উনি একদম মানে প্রকৃতির সাথে মিশা অবস্থায়, যার যার ভিডিও আপনারা ছিলেন, আমি বলেছিলাম না যে এই বাইকটা ঈদের প্রথম হচ্ছে, এই যে এই বাইকটাই কিন্তু সে কিন্তু চালাচ্ছে এবং উষ্ণতা সরাচ্ছে ব্রাউন সরাইলে। খুবই সুন্দর একটি মুহূর্ত।
আচ্ছা,
তো আসলে বাইক এমন একটা ব্যাপার, এটা কিন্তু একটা শখের বাহন, প্রয়োজনের বাহন, সবকিছুই ঠিক আছে, বাট শখটা যদি প্রয়োজন এবং লুক সবকিছু মিলিয়ে পারফেক্ট হয়ে যায়, তখন কিন্তু মনের প্রয়াসটা আরো বেশি হচ্ছে হয়, যে একটা বাইকের প্রতি ভালোবাসাটা বেশি হয়ে যায়, কারণ তখন কিন্তু মন প্রাণ হৃদয়টা আসলে জুড়িয়ে যায়, সব দিক দিয়ে একটা স্যাটিসফ্যাকশন চলে আসে, যেটা কিন্তু প্রত্যেকটা কাস্টমার, Pilder হোক, রিগেল ডেটোনা হোক, অথবা আমাদের গরিবের R15 হোক, অথবা মনে করেন যে স্কুটার হোক, অথবা ওই যে আগুন জ্বলে আছে আগুন হোক, তুমি ওইটার ওই যে ইয়েটা চাবিটা নিয়ে যাও একটু, তো যেটাই আপনি নেন না কেন, ইভেন আমাদের কাছে আগামীকালকে, ঠিক আছে, হোয়াইট টপ 10-এর যারা ভিউয়ার্স আছেন তাদেরকে আমরা হচ্ছে কেক খাওয়ার দাওয়াত রইলো 8টা থেকে 10টার মধ্যে ইনশাল্লাহ শুভ উদ্বোধন হবে।
হ্যাঁ।
ওই ভিডিওটা একটু প্লে করো, এবং আরিফ ভাইয়ের মাধ্যমে, আরিফ ভাইয়ের কল্যাণে ওই গাড়ির ভিডিওটা শুধু ইভেন আগামীকালকে ভালো কিছু দেখতে পারবেন, সেটার কিন্তু ইনশাল্লাহ ব্যক্তই ঘটবে আগামীকালকে। তো সবাইকে বলবো যে বেশি করে কিন্তু অবশ্যই আমাদের হোয়াইট টপ 10-এর যেই চ্যানেলটা দেখতেছেন সেটা কিন্তু শেয়ার করে দিবেন। আর আরেকটা আমাদের যে অফিসিয়াল চ্যানেল আছে, এই যে হচ্ছে প্রিন্স ওয়ার্ল্ডস, এটাও ফলো দিতে বলবেন না, কারণ কি হচ্ছে আগামীকালকে সেটা দেখার জন্য। তো আরিফ ভাই, এই যে আগামীকালকে এটা আমরা যেটা দেখাবো, এই যে ঠিক এইটা একটু জুম করে দেখাই দেন, এই আগুন জিনিস কিন্তু এটা সরাও, ইয়েটা সরাও, হ্যাঁ, এটা কিন্তু ইনশাল্লাহ আগামীকালকে আরিফ ভাই উদ্বোধন করবে, আনবিল করবে, সবকিছুই ঘটবে আর কি। তো যাই হোক, যে যেখান থেকে লাইভটা দেখছেন সবাইকে কিন্তু আবারও সাধুবাদ জানাচ্ছি। আর আমরা আরিফ ভাই এই বাইকের কি প্রাইস ধারণা দিয়ে দিব?
আচ্ছা, যেহেতু আপনি বলেছেন যে এটা অর্ধেক দামে দিবেন, তাহলে একটু গোপনই থাক।
হ্যাঁ আচ্ছা, অর্ধেক দামে যেহেতু পাবে, কোনটা কোন দামে নিতে হয় স্ক্রিনে থাকা নাম্বারে ফোন দিয়ে অবশ্যই জেনে নেবেন।
হ্যাঁ,
তো আর অন্য গাড়িগুলো বাইকগুলো কি দেখাবো না এটা দিয়ে শেষ করে দিব আজকে?
আজকে এটা দিয়ে শেষ করে দেন, যেহেতু আজকে বলেছেন যে আসলে।
তাহলে আজকে যেহেতু এটা দিয়ে শেষ করে দিব, আঙ্কেল বসেন আর ইয়ে বসো, আর আরিফ ভাই এটাতে বসবে।
হ্যাঁ
আরিফ ভাই এটাতে বসেন, দেখি আরিফ ভাইয়ের হাইট কত, আরিফ ভাই কি এই বাইকটা চালাতে সক্ষম, বা সবকিছু মিলে আমরা এই বাইকের রেজাল্টটা নিব। হ্যাঁ, তো এখান থেকে একটু কাছ থেকে যদি এই মুহূর্তে আরিফ ভাই দেখাই, স্পষ্ট চলে আসতেছে।
হ্যাঁ,
এই যে এই জিনিস কিন্তু ইনশাল্লাহ হোয়াইট টপের ফলো দিয়ে রাখতে হবে। আগামীকালকে হচ্ছে বাংলাদেশের মধ্যে সবচাইতে পাওয়ারফুল বাইকটা কিন্তু আনবিল হবে ইনশাল্লাহ।
তাই নাকি আরিফ ভাই?
হ্যাঁ ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। তো এগুলো দেখার জন্য কিন্তু আমন্ত্রণ রইল। তো সবাইকে কিন্তু সাধুবাদ জানাচ্ছি। আর আপনি কোন কালারটা নেবেন এখনই কিন্তু স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে কিন্তু পাঠিয়ে দিবেন। সেই সাথে আরিফ ভাইকে আহ্বান করবো যে আপনি ফিল্ডারে বসবেন। তো আরিফ ভাই, আপনার হাইট কত?
আমার হাইট 5 ফিট 2।
আচ্ছা,
সো আমার মনে হচ্ছে এই বাইকটাতে বৈশা যে 4 ফিট যাদের হাইট আছে, ঠিক আছে, তারাও চালাতে পারবে।
তারাও পারবে।
সো আপনার যদি বয়স আসলে যদি আপনি ছোট বাচ্চাও হন, সেক্ষেত্রে দেখা যায় যে 10-12 বছরের বাচ্চাও কিন্তু বাইকটা রাইড করতে পারবে।
বাহ,
এইরকম একটা কিন্তু ফিল হচ্ছে বাইকটাতে বসে। আসলে অনেক বড় সড়ো মনে হলেও বসার পরে কিন্তু মনে হচ্ছে অনেক হালকা, মানে ফিলটা ওই রকম আসছে, যেহেতু এটা আসলে ব্যালেন্স শিফটিং বাইক। আর এটা চেসিসটা কিন্তু ব্যালেন্স শিফটিং করে কিন্তু করা আছে, কারণ চাকার মধ্যে কিন্তু কোনো সাসপেনশন নেই সম্ভবত পেছনের।
রাইট রাইট, করা আছে, নেই নেই, হ্যাঁ হ্যাঁ,
আর মানে যদি একটা টপ লেভেলের কোনো ক্রুজারের কথা বলেন, আর যদি আপনি এখান থেকে 1000 সিসির একটা ফিল চান, তাহলে কিন্তু ফিল্ডারের বিকল্প নেই।
বিকল্প নেই,
কারণ পিছনের যে চাকা 190 সেকশনের চাকা বাংলাদেশে এখন পর্যন্ত কোনো বাইকে কিন্তু আসেনি, আর আসবেও না ভবিষ্যতে।
রাইট, আসবেও না
সো সব দিক থেকে আমার কাছে মনে হয়েছে যে এটা একটা পারফেক্ট লুকিং এর বাইক, সেই সাথে এটা নাকি অর্ধেক দামে দিবে, ঠিক আছে। সো দেখা যাক প্রাইসটা কি থাকে।
ইনশাল্লাহ। সবাই ফোন দিবেন। এখন ব্লু আছে, গ্রে আছে, ব্ল্যাক আছে এবং রেড আছে, চারজন চার কালারে বসলাম।
হ্যাঁ,
তো আঙ্কেল, শেষবারের মতো ভিউয়ারদেরকে কিছু বলেন, আমরা বিদায় নিয়ে নিব।
হ্যাঁ, শেষবারের মতো আমি আহ্বান করব প্রিন্স ওয়ার্ল্ডে আসার জন্য এবং আমাদের যে এক্সক্লুসিভ কালেকশনগুলি দেখে যাবেন। আর এই যে বাইকটি আমি বসে আছি, এই বাইকটি একটা অসাধারণ বাইক, বয়সের কোনো সমস্যা নেই, শুধু মনোবল যদি আপনার শক্ত থাকে তাহলে আপনি বাইক রাইড করতে পারবেন, কোনো সমস্যা নেই। আর এই বাইকগুলি সাধারণত ইউরোপিয়ান ব্র্যান্ডের বাইক, ইউরোপে সাধারণত এক স্টেট থেকে অন্য স্টেটে যায়, আমাদের এখানে তো স্টেট নেই। আবার যেমন বরিশাল থেকে ঢাকা আসবেন এবং ঢাকা থেকে যাবেন কক্সবাজার, রাজশাহী, চট্টগ্রাম, কোনো সমস্যা নেই।
বাহ,
আপনি একদম যে আমাদের যে এই বাইকের যে ইয়ে আছে, আপনার fuel tank 20 litre fuel tank, আপনি করে একদম টেকনাফ থেকে তেঁতুলিয়া, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ, আপনি মুভ করতে পারবেন।
ইনশাল্লাহ
অতএব আমি হ্যাঁ, সামনে ডাবল ডিস্ক পিছিয়ে ইয়েতে আপনি নো প্রবলেম, আপনারা সবাই যোগাযোগ করুন।
সেই সাথে কিন্তু সামনেই ডাবল ডিস্ক থাকছে।
এবং স্পেশাল ধামাকা একটা অফার চলতেছে, ঈদ চান্দাত পর্যন্ত এই অফারটা থাকবে, এই সুযোগ গ্রহণ করবেন।
এটা ফোন দিতে হবে। হ্যাঁ
হ্যাঁ, ফোন দিতে হবে। আর যারা ঢাকাতে আছেন আসবেন, যারা ঢাকার বাইরে আছেন ফোনের মাধ্যমে যোগাযোগ করবেন এবং বুকিং করে ফেলবেন। Thank you.
ইনশাল্লাহ, হ্যাঁ
তো আমি একবার আমাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমরা বর্তমানে অবস্থান করছি আউটলেট 1, যেটা মগবাজার মোড়, ঠিক রাজ্জাক প্লাজার উল্টা পাশে আসলেই পেয়ে যাবেন। এবং আউটলেট 2 হচ্ছে মগবাজার ওয়ারলেস আর উল্টা পাশে বা মইন পেট্রোল পাম্পের পাশে। প্রত্যেকটি বাইকে কিন্তু ডিসকাউন্ট রয়েছে এবং সাথে গিফট রয়েছে। এটা হাইপ থাকলেও আপনারা যারা নিতে যাচ্ছেন অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। প্রত্যেকটি নাম্বারে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল রয়েছে এবং আমাদের কুরিয়ার সার্ভিসেরও অপশন রয়েছে। আপনি সর্বনিম্ন 10,000 টাকা বুকিং করে কিন্তু আপনার স্বপ্নের বাইকটি আপনার গন্তব্যে নিতে পারবেন, সেটা হোক এসএ পরিবহন, সুন্দরবন বা নিজস্ব পিকআপের মাধ্যমে। ধন্যবাদ।
তো আজকে কিন্তু আমাদের মূলত মনের প্রয়াস ছিল Pilder দেখানোর। Pilder হচ্ছে শেষ হয়ে যাচ্ছে, ফুরিয়ে যাচ্ছে, ফুরানোর আগে যেন আপনাদের কাছে হচ্ছে বাইকটা পৌঁছাতে পারি সেটার লক্ষ্যে আরিফ ভাই কিন্তু আজকে রিভিউ করা। আর আমরা হচ্ছে প্রথম the beginning A calculator চেপে কতটুকু দাম কমানো যায় সেই প্রয়াসটা ছিল। তো সর্বোচ্চ যেটা আপনাদের জন্য কমাতে পারি অবশ্যই সেটাই রাখবো। তবে অবশ্যই কিন্তু মানে অর্ধ লক্ষ টাকার উপরে ডিসকাউন্ট হবে, অনেক বেশিও হতে পারে। দেখি কি করতে পারি আপনাদের জন্য, সেটা অবশ্যই ফোন দিবেন তো
ইনশাল্লাহ যত বেশি হবে ততই আমার ভিউয়ারদের জন্য ভালো।
ভালো হবে। এবং সেই সাথে কিন্তু গিফটও থাকবে, শাহেদ বলে দিল ওইগুলো আজকে সব হাইট থাকলো। সেই ধরনের ভালোবাসা এবং গিফট কিন্তু অবশ্যই পাবেন। আর প্রিন্স ওয়ার্ল্ডসে যারা কাস্টমার হয়ে আসেন তারা ভাই হয়ে যাবেন। এক ভাই কিন্তু কানেক্ট ছিল, সে প্রত্যাশা ব্যক্ত করে আজকে লাইভ থেকে বিদায় নিচ্ছে। আজ যাচ্ছি তো যাচ্ছি না, স্ক্রিনে থাকা নাম্বার দিয়ে যাচ্ছি, এই নাম্বারে ফোন দিয়ে স্বপ্নের বাইকগুলোর প্রাইস, ডিসকাউন্ট, অফার জেনে নিন।
তবে হ্যাঁ, কাল কিন্তু স্পেশাল বাইকের লাইভ থাকবে প্রিন্স হল থেকে, সো সবাই কানেক্টেড থাকবেন।
হ্যাঁ,
9টা থেকে রাত 10টার মধ্যে ইনশাল্লাহ আমরা লাইভে আসবো, সব নতুন নতুন চমক থাকবে।
চমক থাকবে। আর আশেপাশে যদি কেউ থাকেন মগবাজার বা ঢাকা সিটিতে কেক খাওয়ার দাওয়াত রইলো। আর টপ টেনের যারা ভিউয়ার্স আছেন তাদেরকে অন্তর থেকে ধন্যবাদ। অবশ্যই কিন্তু 9টার মধ্যে লাইভ চালু হবে। অবশ্যই আপনারা আগুন একটি বাইক বাংলাদেশে কালকে উন্মোচন হবে, 3টি ভেরিয়েন্ট নিয়ে দেখার আমন্ত্রণ রইল। সে প্রত্যাশা ব্যক্ত করে লাইভ থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।